আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আজকে একটু আমরা রান্না করব, কোনো মেহমান আসবে না, আজকে আমরা নিজেরা একটু খাবো। মুরগির মাংস রান্না করব, একটু দই দিয়ে টক মিষ্টি ঝাল করব। আর হচ্ছে গরুর মাংস আমি আলু দিয়ে রান্না করা হয়ে গেছে, প্রেশার কুকারে আছে, আমি পরে দেখাবো। এখন আমি রান্না করব। আমি এখন রান্না করার জন্য আমি মানে এখন একটু ম্যারিনেট করে রাখবো মুরগি গোশ মাংসটা। তা ভাই বোন আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন, আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি একটু মাংসটা মাখাই রেখে দেবো মশলা দিয়ে, দশ বিশ মিনিট একটু মাখাই রাখবো। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লবণ, এবার দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। দিয়ে দিলাম মরিচের গুঁড়া একটু, আর দিব। এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। এবার দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম একটু টক দই। আমি এখন এটা ম্যারিনেট করে মাখায় রাখবো, দশ বিশ মিনিট মাখায় রাখবো, তারপরে আপনাদের দেখাবো, চড়াবো। আমার কিন্তু গরুর মাংস হয়ে গেছে। আমি এই যে পোলাও চাল নিয়ে নিছি এক কেজি, এখানে পোলাও রান্না করব। কোনো মেহমান আসবে না ভাই বোনেরা, আমরা নিজেরাই। আজকে একটু ছেলেটা বলল, মা আমার আজকে ছুটির দিন, আজকে ছুটি ছেলের অফিসের, এই জন্য বললো মা একটু পোলাও রান্না করো। তাই আজকে আমরা নিজেরা খাওয়ার জন্য রান্না করছি, কোনো মেহমানের জন্য না। তা আমি এই যে এখন সুন্দর করে মাখায় রেখে দিলাম। তা আমি আপনাদের পরে আবার দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই বোনেরা, আমি মুরগির গোশের রান্নার জন্য তেল দিয়ে দিলাম। ম্যারিনেট করা মুরগির মাংসটাই যে আমি এখন এটা চড়াই দিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটা লং।
দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখন পেঁয়াজটা একটু ভাজি করে একটু হালকা লাল করে নেব। এর সাথে দিয়ে দেবো একটু আলু, একটু হালকা ঝোলঝোলই হবে। আর গরুর মাংসটা রান্না করছি, আপনাদের পরে দেখাচ্ছি। এটা প্রেসার কুকারে আছে। তা ভাই বোনেরা, প্রেসার কুকারের মধ্যে গরুর মাংসটা রেখে দিছি, এখনো ঢালি নাই, হাঁড়িতে ঢালবো, আপনাদের পরে দেখাচ্ছি। আর এক কেজি চালের পোলাও রান্না করব নিজেরা ঘরে খাওয়ার জন্য, পোলাও আর মুরগির মাংস। আজকে এটাই আমাদের রান্না, নিজেরা খাওয়ার জন্য। আমি এখন দেখেন মাখায় রাখছি, কত সুন্দর কালার দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তা আপনারা মনে হয় ভাই বোন আমাকে পছন্দ করেন না, এই জন্য কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না আমার সাথে বেশি। কেন ভাই, আমি কি করলাম আপনাদের? আপনারা আমার একটু পাশে থাকেন, Facebook এ দেখলে ফলো করে দেন, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিবেন। আপনাদের বোন অনেক আশা করে একটু ভিডিও করে যদি আমি দুই পয়সা করতে পারি, তা আপনাদের অনেক দোয়া দিব, দোয়া হবে, দোয়া করব। আমি ঘরে বসে যদি একটু কিছু করতে পারি। আমি সাধারণ ঘরের বউ, গরিব ঘরের বউ বলতে গেলে। আপনারা আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগবে।
এত গরম পড়ছে কয়দিন, কড়া রোদ আর গরম। অক্টোবর মাসে মানুষের ঠান্ডা পড়ে যায়, প্রায় শীত পড়ে যায় গ্রাম দেশে। আর এই ঢাকাতে এত গরম, রান্নাঘরে রাঁধতে আসলে অনেক গরম লাগছে। এত কষ্ট করে রান্না করি, তা আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার না করেন ভাই বোনেরা, তাহলে কি হলো? একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি গরমে রান্না করি কষ্ট করে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো। আমার পেঁয়াজটা দেখেন হালকা হালকা লাল হয়ে যাচ্ছে। আমি এবার মাখানো মাংসগুলো দিয়ে দেবো। এই যে আমার পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, আমি এবার দিয়ে দিই, বেশি লাল করব না। দিয়ে দিলাম তো মুরগির মাংসগুলো। দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। দই দিয়াতে অনেক সুন্দর কালার আসছে। আমি এখন একটু কাঁচাই দিয়ে দিই হাঁড়ির থেকে। আল্লাহ পড়ে গেল। আমি কাঁচাই দিয়ে দিলাম মশলাগুলো সব। মুছে দিই একটু। আমি এখন গরুর মাংসটা ঢালবো প্রেসার কুকারতে। এটা দেখাই আপনাদের, গরুর মাংস রান্নাটা হয়ে গেছে।
মুরগির মাংসটা হোক, আমি গরুর মাংসটা দেখাই এই ফাঁকে। গরুর মাংস রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর তেল উঠছে। গরুর মাংস দেখেন ভাই বোনেরা, গরুর মাংসটা দেখেন কত সুন্দর রান্না হয়েছে, লাল টকটকা, খেতে জানেন কত মজা। তা আমি কষাতে থাকি মুরগির মাংস, আপনারা দেখেন। আর গরুর মাংস এই যে দেখলেন তো রান্না কত সুন্দর কালার হয়েছে। ভালো লাগলে আপনারা আমাকে বলবেন, কমেন্টে জানাবেন। আবার পরে আপনাদের দেখাই। ভাই বোনেরা, আমার এটা পানি উঠে গেছে একটু বেশি মাংসটায়, আমি এখন এর মধ্যে কষানো হয়ে গেছে, এখন হালকা পানি দিয়ে দিই। এই আলু গলে গেছে, আমি একটু হালকা পানি দিয়ে দিই, গরম পানি দিয়ে দিলাম, হালকা পানি। ভাই বোনেরা দেখেন, আর একটু টক মিষ্টি ঝাল তো হালকা একটু চিনি দিয়ে দেবো। একটু লবণ লাগবে, একটু লবণ দিয়ে দিলাম। কত সুন্দর কালার আছে দেখেন। একটু চিনি দিয়ে দেবো, হালকা একটু চিনি দিয়ে দেবো, যেহেতু দই দিছি তো এই জন্য একটু চিনি দিয়ে দিলাম হালকা, টক মিষ্টি ঝালের মতন লাগবে। আমি এখন ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাক। ও মুরগিটা ভাই বোনেরা, আমার মুরগির তরকারিটা হয়ে গেছিল। আমি মুরগিটা নামিয়ে আমরা খেতে গেছিলাম, এই জন্য দেখাতে পারিনি। এই যে দেখেন আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। আমি এখন পোলাও চড়াচ্ছি, দেখেন। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলো পেঁয়াজটা একটু ভেজে নিব। আমার ঘি নাই, আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করব। আর নিজেরা খাবো, মেহমান তো আসছে না, নিজেরা খাবো বলে সয়াবিন তেল দিয়ে রান্না করব। ঘি শেষ হয়ে গেছে, তা আমি আজকে ঘি ছাড়াই পোলাও রান্না করব। ও গরুর গোশ, এই যে গরুর গোশ আর মুরগির গোশ, আর এখন পোলাও রান্না করছি নিজেরা ঘরে খাওয়ার জন্য, এই জন্য আর অত ঝামেলা করছি না। তো ঘিটি আমার মনে হয় আর একটু সয়াবিন তেল লাগবে। আমি এখানে গরম মশলার দারচিনি, এলাচ সব নিয়ে নিছি, লং, তেজপাতা চালের মধ্যে নিয়ে নিছি। চালটা ধুয়ে আগে রেখে দিছি। আমার চালটা ধুয়ে আমি ঝরা দিয়ে রাখছিলাম, আধা ঘন্টা আগে চালটা ধুইছি। আমি এখন পেঁয়াজটা লাল হলে আমি একটু উঠিয়ে রাখবো। পেঁয়াজটা বাদামি কালার হলে আমি উঠাই নিব। এত গরম আজকে, অনেক কড়া রোদ উঠছে, এত কড়া রোদ উঠছে, কয়দিন আর বৃষ্টি টিষ্টি নাই। গরমে রোদের তাপে মানুষ গরম লাগছে অনেক, মনে হচ্ছে সেই বৈশাখ মাসের গরম এমন অবস্থা লাগছে।
নাকি আমার কাছেই বেশি গরম লাগছে, আমি রান্না বান্না করি তাই জন্য গ্যাসের চুলার কাছে থাকি, অন্য কারোর কাছে গরম লাগছে কিনা কি জানি। একটু লাল হয়ে আইছে। এবার আমি উঠাই ফেলতেছি, আলুগুলো থাক, সমস্যা নেই। আমি এখন চালগুলো দিয়ে দিলাম, পোলাও চালগুলো দিয়ে দিলাম। একদম পানি ঝরায় শুকনা করে রাখছিলাম, দেখেন একটু পানি নাই। আমি এখন পোলাও চালগুলো একটু ভাজা ভাজা করি। পেঁয়াজ ভাজাটা রেখে দিলাম এখানে, পরে দিব পোলাওতে হওয়ার সময়। দিয়ে দিলাম লবণ। আমি এখন গরম পানি দিয়ে দিই, দিয়ে দিলাম গরম পানি। আমি এখন ঢাকা দিয়ে দেবো, পোলাওটা হতে থাক, পরে আপনাদেরকে আবার দেখাবো। ঢাকা দিয়ে দিলাম। ভাই বোনেরা, আমার পোলাওটা হয়ে গেছে। আমি দমে বসাইছি, এটা নিচে তাওয়া দিছি, রুটি বানানো তাওয়া, তাওয়া দিছি, আর চুলাও বন্ধ করে দিছি, গ্যাসের চুলা। পোলাওটা এখন হয়ে গেছে, সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি এখন পোলাওটার মধ্যে আমি এখন পেঁয়াজগুলো ছিটাই দিই, পেঁয়াজের বেরেস্তা ছিটাই দিলাম। আমি এখন আবার ঢাকা দিয়ে রাখবো। পোলাও হয়ে গেছে, এখন এইভাবে গরম থাকে। তা আমার এখানেই শেষ করে ফেললাম। আমার পোলাও হয়ে গেল, মুরগির মাংস হয়ে গেল, গরুর মাংস হয়ে গেল, সবকিছু হয়ে গেল। ভাই বোনেরা, তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকে এই রান্নাগুলো, তাহলে আমাকে কমেন্ট করবেন এবং subscribe করবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।